আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রুহ কবজ এবং কবরের ঘটনা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রত্যেকেই গান বাজনার ভিডিওগুলি শেয়ার করি, সাবস্ক্রাইব করি, কিন্তু ইসলামিক ভিডিওগুলো দেখলে দূরে টান দিয়ে সরিয়ে দেয়। এই জীবন এই জীবন নয় গো বোন, আরও জীবন আছে। আজ এই ভিডিওটি যদি গুরুত্ব দেও, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের সাফায়াত করবে এবং জান্নাতে পৌঁছাতে পারবে। কারণ আজকের দিনের সফল হলে আগামী দিন সফল হতে পারবেন। আজকে যদি ভালো বীজ রোপণ করেন, না হয়ে কাল ফল পাবেন। আর বেশি কিছু বলার নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আল্লাহ তাআলার দ্বীনের প্রতি যত্নশীল হবেন, কারণ দ্বীনের প্রতি যত্নশীল হলে আপনারা জান্নাত লাভ করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক মউতকে সৃষ্টি করে হাজার হাজার বৎসর পর্দার আড়ালে লুকাইয়া রেখেছিলেন। তার শরীর আসমান অপেক্ষা বড়, সহস্র বৎসরের রাস্তার দূরত্ব তুল্য লম্বা। 70,000 জিঞ্জির দ্বারা সে বাঁধা ছিল। ফেরেশতারাও তার নিকট যাইতে পারত না, চতুর্দিক হইতে তার গর্জন শুনিত। আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর মউতকে চতুর্পার্শ্বের পর্দা সরিয়ে দিয়ে সকল ফেরেশতাকে ধীরস্থিরভাবে দাঁড়িয়ে মউতকে দেখতে হুকুম দিলেন। সকলে দাঁড়িয়ে মউতকে দেখতে লাগল। মউত চক্ষু খুলে পাখা মেলে তাহাদের উপর দিয়ে উড়িয়া যাইতে লাগিল আর বিরাট আওয়াজে ঘোষণা করতে লাগল, আল্লাহ বিকট সৃষ্টির আমি, মউত আমার নাম, ভবের লীলা সাঙ্গ করার হইল আমার কাম। মাতা পিতা হরণ করিয়া এতিম করিয়া ছা, আওলাদকে হরণ করে কাঁদায় বাবা মা। ভাইকে নিয়ে কাঁদায় বোন, বোনকে নিয়ে ভাই। আমার ভীষণ ছোবল হইতে রক্ষা কারো নাই। স্বামী নিয়ে কাঁদায় বিবি, বিবি নিয়ে স্বামী। সময় হলে হাজির হব তোমার নিকট আমি। আমি ঘর বাড়ি দালান কোঠা খালি করে দেই, আমার হাত হইতে কেহ রেহাই পাবে না। মউতকে ঐ ভয়ংকর আকৃতি ও ভয়ংকর আওয়াজ শুনে সব ফেরেশতা বেহুঁশ হয়ে গেল। ঐ হুঁশহারা অবস্থায় তাহাদের 2000 বৎসর চলে গেল। পরে তাহাদের হুঁশ হইল। মালাকুল মউত চেহারা ছয়খানা, চারদিকে চারিখানা, উপর দিকে একখানা, নিচে একখানা। ডান দিকের চেহারা দিয়ে পূর্ব দিকের মানুষের রুহ কবজ করে, বাম দিকের চেহারা দিয়ে পশ্চিম দিকের লোকের রুহ বাহির করে, পিছনের দিকের চেহারা দিয়ে কবীরা গুনাহগারদের রুহ বাহির করে, সামনের দিকের চেহারা দিয়ে মুমিনদের রুহ বাহির করে, উপর দিকের চেহারা দিয়ে আসমানবাসীদের রুহ বাহির করে, পায়ের নিচের চেহারা দিয়ে জিনদের রুহ বাহির করে। তার 70খানা পা এবং চারিখানা ডানা আছে। যত সংখ্যক মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন বা করবেন তার সংখ্যা। চক্ষু জিহ্বা তার শরীরের পরিপূর্ণ এবং তত সংখ্যক হাতও তার শরীরে রহিয়াছে। ইহার দ্বারা তিনি রুহ বাহির করেন। তার একখানা পা দোজখের পুলের উপর আর একখানা পা বেহেশতের তখতের উপর। তার শরীর এত বড় যে, যদি তার মাথার উপরে সারা দুনিয়ার সাগরের পানিও ঢালিয়া দেওয়া হয়, তবে এক বিন্দু পানিও মাটিতে পড়বে না। সারা দুনিয়াই তার সামনে একখানা পান দানের মতো ছোট। আল্লাহ পাকের আরশের নিচে একটি গাছ আছে। দুনিয়াতে যত প্রাণী আছে সেই গাছে তত সংখ্যক পাতাও আছে। গাছটির নাম সিদরাতুল মুনতাহা। যখন কোন ব্যক্তির আয়ু শেষ হইবার মাত্র 40 দিন বাকি থাকে, তখন ঐ গাছটির একটি পাতা আজরাইল আলাইহিস সালামের সামনে ঝরিয়া পড়ে। ইহাতেই ঐ লোকটির নাম লিখা থাকে। তখন আজরাইল আলাইহিস সালাম বুঝতে পারেন, আরশের নিচে হইতে প্রত্যেক নামের উপর এক বিন্দু মাটি পড়ে এবং তার রুহ নিবার জন্য তৈয়ার হন। যার নামের উপর সবুজ বিন্দু পড়ে বুঝিবে সে বদকার, আর যে নামের উপর সাদা বিন্দু পড়ে বুঝবে সে নেককার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জবাব যখন বন্ধ হয়ে যায় তখন তার নিকট পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা এসে বলে, হে আল্লাহর বান্দা, আমি তোমার জিকিরে ব্যস্ত করিতাম, আজ সারা জাহান ঘুরিয়াও তোমার জন্য এক লোকমা খাদ্য আনতে পারলাম না, তোমার জিকিরের দরজা বন্ধ হয়ে গিয়েছে। দ্বিতীয় ফেরেশতা এসে বলে, ওহে আল্লাহর বান্দা, আমি তোমার পানির ব্যবস্থা করে আসছিলাম, আজ সারা জাহান ঘুরিয়া তোমার জন্য এক বিন্দু পানি পাইলাম না। তৃতীয় ফেরেশতা এসে বলে, ওহে আল্লাহর বান্দা, আমি তোমার চলার ফেরার ব্যবস্থা ছিলাম, আজ সারা জাহান ঘুরিয়া তোমার এক কদম জায়গাও পাইলাম না। চতুর্থ ফেরেশতা এসে বলবে, ওহে আল্লাহর বান্দা, তোমার শ্বাস প্রশ্বাসের ব্যবস্থাকারী আমি ছিলাম, আজ সারা জাহান ঘুরিয়া তোমার শ্বাস ফেলবার একটু জায়গা আমি পাইলাম না। অবশেষে পঞ্চম ফেরেশতা এসে বলে, ওহে আল্লাহর বান্দা, তোমার হেদায়েতের ব্যবস্থা আমার হাতে ছিল, আজ সারা জাহান ঘুরিয়া আমি তোমার জন্য এক মুহূর্ত হায়াতও পাইলাম না, তাই আমরা সবাই বিদায় হয়ে গেলাম। ইহার পর কেরামন কাতিবিন ফেরেশতা এসে বলে, ওহে আল্লাহর বান্দা, আমরা তোমার নেকি বদি লিখিয়া রাখিতাম। আজ তোমার নেকি বদি কিছুই পাইলাম না। এই কথা বলে দুজনের দুইখানা পুস্তিকা বের করে তার সামনে ধরে। তখন তার শরীর দিয়ে ঘাম বাহিরে পড়ে। আমলনামা পড়ার ভয়ে ভীত হয়ে ডানে বামে তাকাইয়া থাকে। তখন ফেরেশতারা চলে যায়। আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে তার ডান দিকে রহমতের ফেরেশতা থাকে, বাম দিকে আযাবের ফেরেশতা থাকে। নেককার হইলে রহমতের ফেরেশতাকে ডাক দেওয়া হয়, বদকার হলে আযাবের ফেরেশতাকে ডাক দেওয়া হয়। দুনিয়াতে সবচেয়ে কঠিন সময় হলো জান কান্দিনির সময়। তখন চক্ষু দুইটি খাড়া হয়ে যায়, নাকের ছিদ্র মোটা হয়ে যাবে, ঠোঁট দুইখানা লুটকিয়া যাবে, চেহারা হলুদ হয়ে যাবে, নখকুশলি সবুজ রং ধারণ করবে, কপাল হইতে ঘাম বাহির হবে, জবাব বন্ধ হয়ে যাবে, কিন্তু জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারবে না। মালদৌলত, ছেলেমেয়ে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ঘরবাড়ি যাহাতে যাইতে হবে। সব খেয়াল আসবে না আর। মনে হবে, হায়রে জীবনটা বৃথা কাটিয়েছি। শিরাগুলি শিথিল হয়ে আসবে, আশা ভঙ্গ হয়ে যাবে, অঙ্গ-প্রত্যঙ্গগুলি একজোড়া হয়ে যাবে। ছেলে-মেয়ে, আত্মীয়স্বজন তাকে বিদায় দিবার জন্য দৌড়ে আসবে। পানির পিপাসায় কলিজা ফাটিয়া যাবে। মনে চাইবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেওয়া হয়, তবুও বুঝি পিপাসা যায় না। বুদ্ধি বিবেক বদলিয়ে যাবে। শয়তান ঈমান নিয়ে যাওয়ার জন্য তখন বরফের পানি ভরা পেয়ালা এনেছি বলে পেয়ালা নাড়ায় আর বলে, তোমাকে পানি দিব, তুমি বলো আল্লাহ দুই, তাহলে ওই ভয়ানক কষ্ট হতে রেহাই পাবে। নেককার বন্ধু বা উস্তাদ থাকলে তাকে ডান পাশে দেখতে পাবে। সে বলবে, তুমি ওই পানি পান করিও না, তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর নেককার বন্ধু বা উস্তাদ না থাকলে ওই সংকট মুহূর্তে পিপাসার ধৈর্য ধরতে না পেরে তার সাথে একমত হয়ে পড়ে। শয়তান প্রস্রাব খেয়ে কাফের হয়ে দুনিয়া ত্যাগ করে।